Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে কিন্তু একদম কিচেন থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। আজকে বেশ কিছু রান্না করব বলে ভেবেছি, কারণ আমার শ্বশুরমশাই আসছেন, তাই দেরি না করে সকাল সকাল ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছিলাম। উচ্ছে আলু ভাজা আমি এখানে ফার্স্টেই করে নিলাম। এখন এখানে উচ্ছে আলু ভাজাটা হয়েও গেছে, তো আমি একদম প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াইয়েই আবার তেল দিয়ে এখন আমি এখানে শাকটাও রান্না করে নেবো। মেথি শাক। মেথি শাক কিন্তু বেগুন আলু দিয়ে মাখা মাখা চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তোমরা কীরকম করে মেথির শাক রান্না করো আমাকে কিন্তু সেটা বলবে। আমি বেশিরভাগ সময়ই মেথির শাকটা না এইভাবেই রান্না করে থাকি। এখানে আমি বেগুন আর আলুটা ভালোভাবে ভেজে তুলে রেখে দিয়েছি। ওই কড়াইয়েই আবার তেল দিয়ে এক দুটো কি একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলেই হবে। তার মধ্যে এখানে পেঁয়াজ দিয়ে আবার ওই পেঁয়াজটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে না, তখন এর মধ্যে আমি বেগুন আলুটাও দিয়ে দিয়েছিলাম। উপর থেকে শাকটা দিয়ে এই তো নুন আর হলুদ দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। তারপরে এটা মিক্সড করলেই আর লাস্টে নামানোর সময় চিনি দিয়ে দিলেই কিন্তু আমাদের শাক একদম রেডি। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। রান্নার মাঝখানেও আমাদের ঘরে যে সমস্ত কাজ থাকে সেটা এখন করতে চলে এসেছি, মানে হচ্ছে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দেওয়া। ওয়াশিং মেশিনে আমি রান্নার ফাঁকে জামা কাপড়টা কাচতে দিয়ে দিলাম। কোনো এক সময় এসে যখন কাচা হয়ে যাবে মেলেও দেবো। আর একদিকে কড়াইয়ে আমি মাছ ভাজতেও বসিয়ে দিলাম। ঝটপট করে রান্না করলে কিন্তু দেখবে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু যদি হাতের কাছে সমস্ত সব কিছু জোগাড় করা থাকে, কাটাকুটি থাকে, তবেই কিন্তু আমাদের রান্নাটা তাড়াতাড়ি করা যায়। আমি ফার্স্টে সমস্ত সব কিছু আগে কেটে নিয়েছিলাম আর ভাতটা তখন ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। যখন কাটছিলাম তখন তো দুদিকের গ্যাসই ফাঁকা যাচ্ছিলো, ওর জন্য ভাবলাম যে ভাতটা আগে করে রেখে দিই। তোমরাও কি এরকমভাবে প্ল্যানিং করে রান্না করো কি না সেটা কিন্তু আমাকে জানাবে। এখন দেখো আমার জামা কাপড় এখানে কাচা হয়ে গেছে। ভাবলাম রোদটা তো বেশ ভালোই আছে, ওই 11টা মতো বাজছিল তখন। আমি এখন জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম। সমস্ত জিনিসই না আমরা যদি প্ল্যানিং করে করি তাহলে কোনো টাইম লাগবে না, কোনো টেনশনেরও দরকার নেই। বাড়িতে গেস্ট এলেও আমরা কিন্তু সময়ের কাজ সময়ে শেষ করতে পারবো।
তো আমি ফার্স্ট যখন ওই বললাম ভাতটা তখন বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা ফুটে গেছিলো বলে বন্ধ করে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমার সমস্ত সব কাটাকুটিও হয়ে গিয়েছিলো। তো তারপরে ঝটপট করে দুদিকে দুটো রান্না বসিয়ে দিচ্ছিলাম, এরকম করে হয়ে যাচ্ছিলো। আমি দুপুরবেলাতে একদম কুমড়ো ফুলের বড়া করব বলে সমস্ত সব কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই কুমড়ো ফুলের বড়ার রেসিপি আমি তোমাদের সাথে না অন্য একদিন শেয়ার করব। আজকে আমি ঝটপট করে এখন কুমড়ো ফুলের বড়াটা দুপুরবেলাতে খাওয়ার আগে স্নান করে এসে আমি ভাজতে বসিয়ে দিলাম। আমার দেখো দেখা যাচ্ছে এখানে ওভেনটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আমার সমস্ত কাজই বলা যেতে পারে হয়ে গেছে। এটা একদম খাওয়ার আগে গরম গরম করছি। আর এই সমস্ত জিনিস দেখবে একটু গরম গরম না খেলে কিন্তু এর স্বাদ পাওয়া যায় না। তো আজকে দেখো রান্না করেছি এখানে চিকেন আলুর তরকারি। তো তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম। চিকেন আলু কষা কষা করে একদম করে নিয়েছি। আর এই তো এখানে কুমড়ো ফুলের বড়াটাও হচ্ছিল একদিকে, আর আমি এখানে আমার শ্বশুরমশাইয়ের জন্য থালাটা প্রিপেয়ার করে নিচ্ছিলাম। অনেক দূর থেকে এসেছে তো তাই আর দেরি করব না। এই এখন ওই 1:30 দুটো মতো বাজছে, তো আমি ভাবলাম এই সময়ই ওনাকে খেতে দিয়ে দিই, দেন আমরা খাবো। তো ওনার জন্য আমি এখানে প্লেটটা রেডি করছিলাম। ফার্স্টে তো ভাত দিয়ে দিলাম, তারপরে ওই যে উচ্ছে আলু ভাজা, শাক, মেথির শাক, বেগুন আলু দিয়ে ভালো করে মাখা মাখা করে চচ্চড়ি, আর এখানে হচ্ছে শসা, পেঁয়াজ, গাজর আর হচ্ছে লঙ্কা, একটু স্যালাড করেছিলাম। আর আজকের স্যালাডটা কিন্তু ভালো করে নুন আর লেবু দিয়ে মাখিয়েছিলাম। স্যালাড আবার একটু নুন আর লেবু দিয়ে না মাখালে না আমার অতটা খেতে ভালো লাগে না। তারপরে সমস্ত সব রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খাইয়ে দাইয়ে এটা আমি বিকেলে একটা শপিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে বসে পড়েছি। আমি আগের দিন ওই যে আমার ননদের বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে বেশ কিছু আমি কেনাকাটা করেছি, এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো এটা একটা চুড়িদার পিস, পিঙ্ক আর হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা দেখে আমার খুব ভালো লাগলো, ওর জন্য আমি নিয়ে নিলাম। যদিও এগুলোর মধ্যে কোনোটাই আমার জন্য নয়, আমি গিফট করব বলে এখানে আমি শপিংগুলো করেছি। তারপরেও আমি এখানে তোমাদের সাথে আর একটা চুড়িদারের পিস দেখাচ্ছি। এটা দেখো একদম হচ্ছে ডিপ, মানে ব্লু কালারও নয় আবার গ্রিনও নয়, ব্লু আর গ্রিনের মাঝামাঝি কালারটা, বেশ কিন্তু সুন্দর লাগছিল এটা। আর একটা আমি ডার্ক নিয়েছি আর একটা একটু লাইটের মধ্যে নিয়েছি। তো এটাও ভালো লাগছিল, পছন্দ হয়েছিল, নিয়ে নিয়েছিলাম। আর এগুলো না একদম 100% কটন, আমি মানে হাতে করে ভালোভাবে দেখেছি, ওটা একদম না 100% কটনই। আর এটা একটা কুর্তি নিয়েছি, এটা আমার ছোটো বোনের জন্য নিয়েছি। এই কালার কম্বিনেশনটাও আমার খুব ভালো লাগলো, যদিও না একটা রেড আর পিঙ্কে ছিল, আর দেখবে রেড আর পিঙ্কের কম্বিনেশন কিন্তু দেখাই যায়, বাট এইরকম হালকা স্কাই আর গ্রিনের কম্বিনেশনটা দেখে আমার ভালো লাগলো বলে আমি এই কালারটাই নিয়ে নিলাম। আর এরকম দেখো একদম বাটন সিস্টেম করা আছে, আর হাতটাও বেশ সুন্দর, 3/4 হাতা প্রত্যেকটারই। আর হাতের মধ্যেও না এই দেখো এরকম একটা বাটন দেওয়া আছে। বেশ স্টাইলিশ কুর্তিটা, খুব ভালো লাগবে। যদি গ্রিন বা স্কাইয়ের সাথে লেগিংসের সাথে পেয়ার আপ করে মানে পরা যায় না, ভীষণ সুন্দর লাগবে। তো এখানে এটাও একটা একদম একদম সুতির মধ্যে পরার, মানে একদম প্রিন্টেড এগুলো। তো এটা আমি দুটো নিয়েছি, এই দুটো একটা আমার দিদির জন্য নিয়েছি আর একটা আমার জন্য নিয়েছি। এই কুর্তিগুলো কিন্তু ভীষণ হালকা আর গরমে পরে কিন্তু ভীষণ আরাম পাওয়া যায়। দেখো বেশ ভালো লাগছে, একদম বাটিক প্রিন্টের ছাপা আছে। এই কুর্তিটা মানে দেখেই আমার এত ভালো লেগেছিলো না, আর ভীষণ সফট, মানে খুবই ভালো। তো এগুলো তো ভীষণ গরম পড়ে আমাদের কলকাতাতে, মানে সবাই আমরা জানি। তো এইগুলো যদি গরমের মধ্যে বাড়িতে পরা যায় না, খুব কমফোর্টেবল ফিল হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কালকে নিশ্চয়ই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থেকো। টাটা।